তুই হই তুই বিষ হাওয়াইলা।
তুমি এখানে আসছো, কাউকে বলে আসবে না? সবাই তো তোমাকে খুঁজছে। আর আমি ভাবছিলাম যে আমার বউ বোধহয় কোথাও পালিয়ে গেছে।
ভালোবাসার দাম
I am sorry, I am sorry, I am sorry, I am kidding. চলো, সবাই ওয়েট করছে, ভাই আসেন।
এই সময় মাল্টি কাস্টিং নিয়ে কাজ করা কি যে একটা যন্ত্রণার কাজ, মানে অনেক অনেক।
রাইট, এই জন্য
কারণ আমরা যারা মিডিয়াতে কাজ করি আমরা জানি যে হয়তো বুবলি আপুর শিডিউল পেলাম, মিলন ভাই পেলাম না, আবার দুইজনকে পেলাম, বাকি দুজনকে পেলাম না, কারণ সবাই তখন ব্যস্ত ব্যস্ত ছিল এবং এখনও আছে।
রাইট রাইট।
আমার প্রথম নির্মিত এবং মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে মধু হই হই বিষ খাওয়াইলা, যেটা দুই হাজার সতেরোতে রিলিজ হয়েছে।
আচ্ছা, সুপার ডুপার হিট গানটা, হ্যাঁ, মধু হই।
অনেক অনেক ওই সময় অনেক ভালো চলছিল, যদিও সিনেমার ব্যবসা খারাপ ছিল, কিন্তু খুব ভালো রেসপন্স ছিল দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চলচ্চিত্রটির কনসেপ্ট কিভাবে পেলেন, এটার ব্যাক বিহাইন্ড the scene background?
আসলে আমার যে প্রডিউসার ছিল ওই সিনেমার, উনি যথেষ্ট সিনেমা বোঝেন, কারণ উনি সিনেমায় অনেক বছর, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর উনি সিনেমায় সময় দিয়েছেন এবং সিনেমার সাথে জড়িত। উনিও অনেক সিনেমা বা ব্যবসা সফল সিনেমার সাথে জড়িত ছিলেন, যে কারণে উনি বুঝেন যে কোন সময়ে কোন সিনেমা বানাতে হবে। তো যাক, আমি আমার মতো করে একটা গল্প লিখেছিলাম, ওইটা মধু হয়ে বিষ খাওয়াইলাতে দুই হিরো এক হিরোইন ছিল, জাস্ট একটা একটা মেয়েকে নিয়ে মানে দুইজন ছেলের যে রোমান্টিক যে গল্পগুলো হয় এরকমই। বাট আমার প্রডিউসার নামটা দিলেন মধু হয়ে বিষ খাওয়াইলা, কারণটা হচ্ছে ওই সময় একটা গান ছিল একটা বাচ্চার খুব জনপ্রিয়, যে কারণে উনি ব্যবসায়িক চিন্তা ভাবনা করে এই গানটাকে একটু রিমিক্স করে আইটেম গান হিসেবে আমার সিনেমাতে অ্যাড করলেন এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাইরাল গান ছিল।
তুই হই তুই বিষ হাওয়াইলা।
সিনেমার নামটাই দিয়ে দিলেন মধু হই হই বিষ খাওয়াইলা। তো যাক, আমি যথেষ্ট এনজয় করেছি হলে গিয়ে দর্শকদের সাথে ছবি দেখে, এবং দর্শকও খুব এনজয় করেছেন যারা দেখেছেন তারা অবশ্যই।
গল্পটা কি আপনার লেখা ছিল?
হ্যাঁ, গল্পটা আমার লেখা ছিল।
আচ্ছা, এটার কাস্টিং কি চিন্তা করলেন ওনাদের?
এটার কাস্টিং ছিল হচ্ছে সাইফ খান, তারপর হচ্ছে জেফ জেফ তারপর হচ্ছে তিথি নামে একটা নায়িকা ছিল, ও এখন আর সম্ভবত মিডিয়াতে নেই। এরপর কাবিলা ভাই সহ অন্যান্য যারা কো আর্টিস্ট সিনিয়র তাদের নিয়ে কাজ করেছিলাম।
আচ্ছা, এই ছবিতে কয়টি গান ছিল?
এই ছবিতে গান ছিল চারটে, মোট চারটা গান ছিল।
চারটি। আচ্ছা, সর্বোচ্চ সুপারহিট তো মধু হই হই, এটাই।
ওই সময় ব্যবসা সফল সিনেমা ছিল, যদিও সিনেমার ব্যবসা ওই সময় খারাপ ছিল, কিন্তু কাকরাইলপাড়ার যে রিপোর্ট হয়, কাকরাইলপাড়ায় যথেষ্ট মানে ভালো সেল ছিল ওই সময়ের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এই যে লাস্ট যে সিনেমাটা মায়া, এই সিনেমাটা বেসিক্যালি গত রোজার আপনারা জানেন এগারোটা সিনেমা রিলিজ হয়েছে।
জি জি।
তা আমাদের হল সংখ্যা তো ওই সময় কিন্তু সিনেমা হল সাড়ে তিনশোর মতো ছিল, কিন্তু এখন কিন্তু সে এত হল সংখ্যা নেই, যে কারণে এগারোটা সিনেমা রিলিজ হয়ে গেছে। হল সংকটের কারণে একটু ক্ষতির মুখে আছি। তারপর এখন তো সিনেমার ব্যবসা ওটিটি, তারপর বিভিন্ন চ্যানেল, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মগুলোতে এখন আমরা দেশের এই রাজনৈতিক পরিস্থিতির কারণে এখন কোনো জায়গায় ট্রাই করছি না। ইনশাল্লাহ কোনটাই ক্ষতি হবে না, সবগুলোতে আমরা ব্যবসা পুষিয়ে নেব।
Maya the love গল্পটি কার ছিল?
মায়া দ্য লাভ গল্পটাও আমার লেখা ছিল। হ্যাঁ, গানের গল্প এবং আসলে কনসেপ্টটা এটাই, আমার মায়া দ্য লাভের গল্পটা আপনি দেখেছেন কিনা আমি জানি না, যারাই দেখেছেন তারা কেউ বলতে পারবেন না যে কোনো সিনেমার সাথে এই গল্পের কোনো মিল আছে, মানে মূল যে গল্পের ফাউন্ডেশনটা হয়।
আপনার লেখা ছিল। এই কনসেপ্টটা পেলেন কিভাবে? এটা স্টার, মাল্টি স্টার ছিল।
হ্যাঁ, মাল্টি কাস্টিং ছিল, তিন হিরো এক হিরোইন।
হ্যাঁ, এই জন্যই বললাম
এমনি সাধারণত হয় যে দুই হিরো এক হিরোইন, কিন্তু আমার এখানে ছিল তিন হিরো এক হিরোইন।
তিনটে হিরো।
তো যাই হোক, এটার আমার গল্পের থিমটা জাস্ট এই জায়গা থেকে আমার মাথায় আসছিল যে আমরা কথায় কথায় অনেকে বলি যে আমি তোকে আমি তোমাকে না পেলে বাঁচবো না। আমরা যারা প্রেম ভালোবাসা করি অনেক রোমান্টিক ডায়লগ যে আমি তোমাকে না পেলে বাঁচবো না, এটা কমন একটা ডায়লগ, কোনো ভালোবাসার মানুষকে পটানোর প্রথম ডায়লগ হচ্ছে এটা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক।
আসলে আমি এই এই শব্দটাই আমি রিয়েলাইজ করছি, আসলে কি কেউ কাউকে ছাড়া মানে মানে বাঁচবো না, এটা কি আসলে কতটুকু সত্য?
হুম হুম।
এই কনসেপ্টের উপরে আমার পুরা গল্প ছিল মায়া দ্য লাভ, এবং এবং চেষ্টা করেছি সুন্দরভাবে এই এই কনসেপ্টটাকে ফুটিয়ে তোলার জন্য।
আচ্ছা,
বাকিটা হয়তো যারা দর্শক যারা দেখেছেন তারা বলতে পারবেন, এবং যারা দেখেনি তারা যখন ওটিতে আসবে তারা দেখে সেটা বলতে পারবে।
এই ছবির কাস্টিং গুলো কি?
আমার সৌভাগ্য হয়েছে যে যতগুলো দর্শক ছবি দেখেছেন প্রত্যেকেই খুব সুন্দর ফেসবুকে কিংবা ইউটিউবে সবাই খুব সুন্দর রিভিউ দিয়েছেন। এই সিনেমার কাস্টিং হচ্ছিল ছিল বুবলি, শবনম ইয়াসমিন বুবলি, এরপর হচ্ছে আনিসুর রহমান মিলন ভাইয়া, মানে অনেক শক্তিশালী অভিনেতা, এরপর হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত আরেক অভিনেতা সাইমন সাদিক, এরপর হচ্ছে বর্তমান সময়ের ক্রেজ রোশন, এ হচ্ছে মেন কাস্টিং ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
এরপর তো কাজী হায়াত স্যার থেকে শুরু করে অন্যান্য যারাই আছেন সবাইকে আমি পরিচিত ফেস নেওয়ার চেষ্টা করেছি।
এই ছবিতে গান কয়টি ছিল?
এই ছবিতে গান ছিল মোট চারটি, এই ছবিতে চারটি গান ছিল।
চারটে। হিট হয়েছে কোন?
হিট হয়েছে দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল তোকে সারা বাঁচা মুশকিল, এই গানটা এখন ইউটিউবে তিপ্পান্ন লক্ষ ভিউ আছে।
বাহ, অনেক ভিউ।
দিবানা দিল দিবানা দিল দিবানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
হ্যাঁ,
এরপর আরেকটা ছিল, আরেকটা বিগ অ্যারেঞ্জমেন্টের গান ছিল আগে জানলে করতাম না রে প্রেম, আপনারা হয়তো দেখেছেন, ইউটিউবে সার্চ দিলেও পাবেন।
প্রেম মানেই কষ্ট।
আগে জানলে করতাম না রে প্রেম, এই গানটা সম্ভবত আমি কাল কেনা কবে দেখলাম পঁচিশ লাখ প্লাস ভিউ আছে।
ভালোবাসায় এত জ্বালা, এত যে প্রবলেম, আগে জানলে করতাম না রে প্রেম প্রেম প্রেম।
তো এই ছবির বাজেট কত ছিল?
এই ছবির বাজেট আমার প্রায় দুই কোটি, প্রায় দুই কোটি টাকার মতো, দুই কোটি টাকার মতো বাজেট ছিল।
প্রায় দুই কোটি টাকা। এই মাল্টি স্টার নিয়ে কাজ করার সময় কোনো এলোমেলো বা কোনো ঝামেলা, কোনো প্রতিকূলতায় কোনো?
হ্যাঁ, এটা তো আমি বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতেও বলেছি যে আসলে এই সময় মাল্টি কাস্টিং নিয়ে কাজ করা কি যে একটা যন্ত্রণার কাজ, মানে অনেক অনেক।
রাইট, এই জন্য।
কারণ আমরা যারা মিডিয়াতে কাজ করি আমরা জানি যে হয়তো বুবলি আপুর শিডিউল পেলাম, মিলন ভাই পেলাম না, আবার দুইজনকে পেলাম, বাকি দুজনকে পেলাম না, কারণ সবাই তখন ব্যস্ত ব্যস্ত ছিল এবং এখনও আছে। তো সবার শিডিউলটা একসাথে করাটা খুবই জটিল একটা প্রক্রিয়া। মাঝখানে আবার আমাদের মিলন ভাইয়ের ওয়াইফ মারা গেলেন, উনি আমেরিকার থেকে এক বছর, দীর্ঘ এক বছর পর আসলেন। সব কিছু মিলিয়েই অনেকটা অনেকটা জটিল এবং অনেক কষ্টের পথ পাড়ি দিয়ে মায়া দ্য লাভ সিনেমাটা মানে দর্শকদের কাছে পৌঁছাতে পেরেছি আর কি।
ও এ বিয়েতে রাজি নয়, সেজন্যই আমার কাছে এসেছে। আমি ওকে দূরে কোথাও নিয়ে যাব।
মাধবী, এই ভদ্রলোক কি বলছে এসব? তুমি তো জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি আমি তোমাকে। আমার স্বপ্ন, আমি একটা শোকেসের মধ্যে তোমাকে সাজিয়ে রাখবো, আমি সারাক্ষণ তোমাকে দেখবো। প্লিজ প্লিজ তুমি আমার এই স্বপ্নটাকে ধ্বংস করে দিও না, প্লিজ।